দুই শক্তিশালী সেনাপ্রধান, একজন ভারতীয় সেনাবাহিনীর প্রধান উপেন্দ্র দ্বিবেদী, অন্যজন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। কিন্তু প্রশ্ন হল, শক্তি ও প্রভাবের দিক থেকে কে বেশি এগিয়ে? চলুন শুরু করি। সেনাবাহিনীতে যোগদান এবং প্রাথমিক মোতায়েন। উপেন্দ্র দ্বিবেদী ১৯৮৪ সালে জম্মু কাশ্মীর রাইফেলসে কমিশন লাভ করেন। সেনাবাহিনীর জম্মু কাশ্মীর রাইফেলসে বিভিন্ন দায়িত্ব পালন করেছেন, বিশেষত জম্মু ও কাশ্মীর এবং উত্তর পূর্ব ভারতের চ্যালেঞ্জিং অঞ্চলগুলোতে কাজ করেছেন। ওয়াকারুজ্জামান ১৯৮৫ সালে ২০ ডিসেম্বর ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সদস্য হিসাবে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন লাভ করেন। সামরিক জীবনের শুরু থেকেই বিভিন্ন কোর্সে ভালো ফলাফল ক্রমধারায় তিনি ডিফেন্স সার্ভিসেস কমান্ড ও স্টাফ কলেজ মিরপুর থেকে সাফল্যের সঙ্গে গ্রাজুয়েশন সম্পন্ন করেন। অপারেশনের নেতৃত্ব। উপেন্দ্র দ্বিবেদী জম্মু ও কাশ্মীরে গুরুত্বপূর্ণ অপারেশনের নেতৃত্ব দিয়েছেন, বিশেষত সন্ত্রাসবাদ দমনের ক্ষেত্রে। অপারেশন সুরক্ষা, অপারেশন পরাক্রমে তার নেতৃত্ব প্রশংসিত হয়েছে। ওয়াকারুজ্জামান জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের অধীনে বিভিন্ন চ্যালেঞ্জিং পরিস্থিতিতে নেতৃত্ব প্রদান করেছিলেন, বিশেষত কঙ্গো ও কুয়েতে, যেখানে তার কার্যক্রম আন্তর্জাতিকভাবে প্রশংসিত হয়েছে। সীমান্ত দায়িত্ব এবং বিদ্রোহ দমন। উপেন্দ্র দ্বিবেদী জম্মু ও কাশ্মীরে এবং উত্তর পূর্ব অঞ্চলে সন্ত্রাস ও বিদ্রোহ দমনে তার নেতৃত্ব গুরুত্বপূর্ণ ছিল। পাশাপাশি দেশের পূর্ব সীমান্তে বিভিন্ন বিদ্রোহ নির্মূল অভিযানের নেতৃত্বও দিয়েছেন তিনি। ওয়াকারুজ্জামান দেশের পূর্ব উত্তরাঞ্চলে সীমান্ত এলাকায় নিরাপত্তা নিশ্চিতে কাজ করেছেন। তিনি সেনাবাহিনীর বিদ্রোহ দমন কার্যক্রমে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে অভিজ্ঞতা অর্জন করেছেন। সেনা সদর দপ্তর ও কমান্ড। উপেন্দ্র দ্বিবেদী উত্তরাঞ্চলীয় কমান্ডের অধীনে দায়িত্ব পালন করেছেন। এছাড়াও তিনি সেনা সদর দপ্তরে সামরিক পরিকল্পনার গুরুত্বপূর্ণ পদে ছিলেন। ওয়াকারুজ্জামান সেনা সদর দপ্তরের প্রশিক্ষণ ও পরিকল্পনা বিভাগের প্রধান হিসাবে দায়িত্ব পালন করেছেন। এর আগে সেনাবাহিনীর স্টাফ কলেজে শিক্ষকতা করেছেন, যা তার প্রশাসনিক দক্ষতার প্রমাণ। আন্তর্জাতিক শান্তি মিশন। উপেন্দ্র দ্বিবেদী আন্তর্জাতিক স্তরের শান্তি প্রক্রিয়ার অংশ থেকেছেন। জাতিসংঘ শান্তিরক্ষার মিশনে দক্ষিণ সুদান এবং কঙ্গোত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। দুই ক্ষেত্রে মুখ্য পদে ছিলেন জেনারেল দ্বিবেদী। ওয়াকারুজ্জামান জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তার নেতৃত্বে কুয়েত ও কঙ্গোর শান্তি প্রতিষ্ঠা কার্যক্রম সফলভাবে পরিচালিত হয়েছে।
গুরুত্বপূর্ণ পদে নিয়োগ। উপেন্দ্র দ্বিবেদী আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে সেনার কমান্ডে কমান্ডার ইন চিফ পদে ছিলেন। এরপর তিনি ভারতের উত্তরাঞ্চলীয় সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার আগে তিনি জম্মু কাশ্মীর রাইফেলস রেজিমেন্টের কর্নেল ছিলেন। ওয়াকারুজ্জামান ২০২৪ সালে বাংলাদেশের সেনাপ্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এর আগে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও পরিচালনামূলক পদে সফলতার সঙ্গে কাজ করেছেন। পদক ও স্বীকৃতি। উপেন্দ্র দ্বিবেদী সেনাবাহিনীতে তার বিশেষ কীর্তির জন্য তিনি পরম বিশিষ্ট সেবা পদক এবং অতি বিশিষ্ট সেবা পদক পেয়েছেন। ওয়াকারুজ্জামান তার সুদীর্ঘ ৩৯ বছরের বর্ণাঢ্য সামরিক জীবনে কমান্ড, স্টাফ ও প্রশিক্ষকের অভিজ্ঞতার পরিপূর্ণ। এরিয়া কমান্ডার, সাভার এরিয়া ও জেনারেল অফিসার কমান্ডিং নবম পদাতিক ডিভিশন হিসেবে তিনি টানা ৩ বছর অত্যন্ত সফলভাবে বিজয় দিবস প্যারেডের প্যারেড কমান্ডার দায়িত্ব পালন করেন। এই বিরল কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ তিনি সেনা গৌরব পদে ভূষিত হন। বন্ধুরা, এই দুইজন সেনার প্রধানের সমস্ত অর্জন, সামরিক কৌশল এবং অভিজ্ঞতা জানার পরে আপনাদের কাছে কে বেশি শক্তিশালী মনে হয়? যুদ্ধক্ষেত্রে কে বেশি সফল হবে বলে আপনারা মনে করেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।